ঘাটালে বন্যা পরিদর্শন করে বন্যার্তদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেন পিংলার বিধায়ক তথা পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সহকারী সভাপতি অজিত মাইতি সহ প্রশাসনের আধিকারিকরা। প্রথমে ঘাটালের দেওয়ানচক এবং তারপর আজবনগর এলাকার বন্যা পরিদর্শন করে বন্যার্তদের হাতে কাপড়, শুকনো খাবার, ত্রিপল সহ বিভিন্ন ত্রাণ সামগ্রী তুলে দেন পিংলার বিধায়ক তথা পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সহকারী সভাধিপতি অজিত মাইতি। এছাড়া উপস্থিত ছিলেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস, ঘাটাল ব্লকের বিডিও অভিক বিশ্বাস, সাংসদ প্রতিনিধি রামপদ মান্না, ঘাটাল পঞ্চায়েত সমিতির সভাপতি, সহ সভাপতি সহ তৃণমূলের ঘাটাল ব্লক সভাপতি। বাইটে অজিত মাইতি, পিংলার বিধায়ক তথা পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সহকারী সভাধিপতি।
আমরা প্রথমে গেলাম গ্রুয়েল কিচেনে, ঘাটাল সেন্ট্রাল বাস স্ট্যান্ডে মিউনিসিপ্যালিটি, এই যে মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান আছেন আমার সাথে। তো ওটা সেরে ওটা সব কিছু রেডি করে আমরা দেখো প্রথমে দেওয়ানচক 1, ওখানে ত্রাণ বিতরণ করলাম মানুষের মধ্যে। এখানে অজবনগরে এসেছি, দেখছো এত মানুষ ত্রাণ নিলেন। আমরা ত্রিপল দিচ্ছি, জামা কাপড় দিচ্ছি, খাদ্য দিচ্ছি। যদি বন্যা আবারও আসে তার জন্য আগাম অ্যারেঞ্জমেন্ট আমরা নিয়ে রাখলাম। দেখো, এটা আমিও তো এক হাঁটু জলে দাঁড়িয়ে একটা ছবি তুলে একটা নাটকের মতো করতে পারি, সারা বাংলা দেখতে থাকবে না। আমরা যারা রাজনৈতিক কর্মী বা পুরনো রাজনৈতিক কর্মী, মানুষের প্রতি আমরা যারা দায়বদ্ধ, তারা মানুষের এই বিপদ নিয়ে নাটক করব না, মানুষের এই বিপদ নিয়ে কাজের কাজ করবার চেষ্টা করব।
আগামীকাল বিধানসভা খুলছে এবং তিনি বলেছেন মুখ্য।